আলাইকুম আমি আজকে অবস্থান করছি কুমিল্লা জেলার রাজগঞ্জ যে এলাকাটি আছে এখানে আমি খুবই মর্মাহত হতো আজকের এই বিশ্বটিতে কারণ হচ্ছে আমার পাশে যিনি আছেন আমার সদ্য আনটি এবং আমার একটা ছোট ভাই আছে আপনারা সবাই হয়তো তাদেরকে চিনেন অথবা এখন আমি পরিচয় দিলে জানবেন সেটা হচ্ছে উনি হচ্ছেন গত জুলাই গণঅভ্যুত্থানের যে ছাত্র শহীদ হামিদুর রহমান সেই শহীদ হামিদুর রহমানের মা এবং ছোট ভাই শহীদ হামিদুর রহমানের ছোট ভাই সে বংশাল থানার কাছাকাছি সেখান থেকে একটি ইন্টারনিউ করতো সেই জায়গায় সে স্বতঃস্ফূর্তভাবে এই জুলাই গণঅভ্যুত্থানে সে স্বতঃস্ফোর্তভাবে ছাত্রদের সাথে সে সমন্বয় করেছিল এবং কক্ষে ছিল সেই জায়গায় সে পুলিশের গুলিতে নিহত হয় আমি এই জন্য মর্মাহত যে আসলে আমি প্রথমেই আজকে এই বিষয়টি আমি আমাদের ইউনুসারের দৃষ্টি আকর্ষণ করব এবং ববি ও দৃষ্টি আকর্ষণ করব যে আজকে কেন এই মা এত কিছুর পরে উনি ছেড়ে হারালেন কিন্তু আজকে উনি একটি ওনার রাস্তার জায়গা নিয়ে উনি সমস্যায় ভুগছেন আমি একটি জিনিস বিশ্বাস করি যে আমি একজন সাধারণ মানুষ আমার সাধারণের জায়গা থেকে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমাকে বিচারক মহোদয় বলেছেন যে আপনি সাধারণের জায়গা থেকে আপনি সমস্যাটা তুলে ধরতে পারেন সেটা আপনার নাগরিক অধিকার আছে সেই জায়গা থেকে আমরা এই মায়ের মুখ থেকে এই সমস্যাটা শুনবো এবং আমি বিলম্বে আমি আকুল আবেদন জানাবো যে এই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা উপদেষ্টা মহোদয় মহোদয় এবং যাতে আপনাদের দৃষ্টিগোচর হয় আমার আকুল আবেদন আপনারা এটা কুমিল্লা জেলা প্রশাসক মহোদয়কে হস্তান্তর করে ওনাদেরকে দ্রুত সময়ের ভিতরে এই বিষয়টি সমাধান করে দিবেন আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি পাশে দাঁড়িয়েছি আমার মতো আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আপনার এসে পাশে দাঁড়ান আমরা যাতে অন্তত শহীদ হামিদুরের পরিবারটাকে আমরা এই রাস্তার এই সমস্যা থেকে মুক্তি দিতে পারি আমি যে একটু আপনি বলবেন বিষয়টা কি আমাদের রাস্তার জন্য যখন আমার ছেলের অ্যাম্বুলেন্সটা আসে অ্যাম্বুলেন্সটা আমাদের বাড়ির ভিতরে ঢুকাইতে পারে না আর এটা একটা ব্যস্ততম রাস্তা শহরের ব্যস্ততম রাস্তা যার কারণে আমরা গাড়িটা ওইখানে রাখার মতন ব্যবস্থা ছিল না তারপর আমরা অসুস্থ হইলে বা একটা রিক্সা বা কোনো কিছু বাড়ি মানে রাস্তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারি না ওই রকম রাস্তা নাই যাদের সাথে আমাদের সমস্যা চলতেছে মানে রাস্তা নিয়ে আমাদের রাস্তাটা বেশি প্রয়োজন আচ্ছা হামিদুরের বিষয়টা একটু বলবেন সে কি ডাকাতে জি কি হয়েছিল একটু বলতেন শেষ সিভিল ইঞ্জিনিয়ারিং ছাত্র ইন্টারনেট করতে ঢাকা কারনিগর সেটআপের অ্যাডবাশার বন্ধুরা সারপলদুসহ এসেছিল তারপরে জুলাই আন্দোলনের সময় ঢাকায় ছিল তারপর 5 আগস্ট এই বিজয় মিছিল আনন্দ মিশিলে তো পুলিশের গুলিতে বংশাল থানার সামনে মারা গেল এবং এই বিষয়টি তো সবাই জানেন আপনাদের সবার কাছে দেখা হয়েছে মনে হয় জি জি আচ্ছা আমি একটা জিনিস বলবো যে বাড়ি রাস্তা এটা হচ্ছে একটা মানুষের কিছু নাগরিক অধিকার থাকে যেটা নাগরিক কিছু অধিকার থাকে সেই অধিকারের জায়গা থেকে একটা মানুষের যদি বাড়ি থাকে রাস্তা থাকতেই হবে এবং যেহেতু আপনাকে বলবো আসলে যেহেতু দেশ এবং বিদেশ থেকে সারা বিশ্ব যারা আমাকে দেখবেন বা দেখছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আমাকে কিভাবে চিনেন বা কিভাবে পেয়েছেন যদি একটু বলতেন আমি গণমাধ্যমে আপনার ইউটিউব অনেক নিউজ দেখছি আর থেকে থেকে চিনি আমি আপনার আগের সবসময় আপনার নিউজগুলো দেখি আমার কাছে আপনার নিউজগুলো ভালো লাগে সবসময় ইয়ে করে দেখি সবাই ভালো একটা সারা পায় কিছুদিন আগে আপনি কুমিল আরেকটা নিউজ করছিলেন আমি আপনার এই নিউজগুলো দেখার পরে আপনার এ কলটা আসলে বিষয়টা হচ্ছে আমি সাধারণ মানুষ ছোট মানুষ কিন্তু আসলে খুব ব্যস্ত থাকি তো জানি না উনি অনেক কল দিয়েছিলেন মনে হয় আমি রেসপন্স করতে না কিন্তু হোয়াটসঅ্যাপে আমি হঠাৎ করে একটা মেসেজ দেখতে পেলাম মানে আমার চোখে পড়লো এবং ওখানে লেখা আছে যে আমি শহীদ হামিদুরের মা উমিল্লা থেকে বলছি প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করুন আমাকে একটু কল দেন তো যখন চোখে পড়লো আমার কবি আমি কষ্ট লাগলো যে আসলে হামিদুর আমাদেরই ছোট ভাই হয়তো একটা জায়গায় এক একসময় আমাদের জায়গায় যেত ভালো একটা অবস্থানে যেত কিন্তু সে নিহত হয়েছে পুলিশের গুলিতে এই জন্য আমি অনেক অনেক দুঃখ প্রকাশ করছি আর আমার বিশ্বাস ছিল যেহেতু এই শহীদ পরিবারের প্রতি আমি আমি তো ছোট মানুষ আমি কেন আসবো আমি আসার আগে বিষয়টি সমাধান হওয়ার মানে আমি আমার আশা ছিল কিন্তু এই জন্য আমি অনেক মর্মাহত আমি রাষ্ট্রের কাছে আমি এটাই চাইব আমি অনুরোধ করব বিনীতভাবে যে আমি সাধারণের জায়গা থেকে আমি দাঁড়িয়েছি এই পরিবারটির পাশে এবং আমি কথা দিচ্ছি যে ওনাদেরকে নিয়ে এই বিষয়ে যেখানে যেখানে যেতে হয় যদি সেটা ডাকাতে আমাদের ভূমি উপদেষ্টা মহোদয় বা কোথায় গেলে এটা সমাধান আছে কিন্তু আমরা অল্প আলাপে যা বুঝতে পারলাম এই বিষয়টি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এডিসি রেভিনিউ মহোদয় এটা যদি একটু ওনারা নিয়মের দিক থেকে নিয়ম আইনগত ভাবে ওনার একটু চেষ্টা করলে বিষয়টি সমাধান হয়ে যায় আর এটা হচ্ছে বাড়ির বিষয়টি আমি বললাম যে দেখেন এখানে একটি এই রাস্তাটার জন্য আপনার একটা মানুষ যদি অসুস্থ হয় এখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্স আসতে পারতেছে তাহলে এটা কতটুকু কষ্টদায়ক বিষয় আগুন লাগলে ফায়ার বিটার আগুন লাগলে ফায়ার সার্ভিস তো আসার মতো সুযোগ নেই এই জন্য এটা একদম সামান্য একটা বিষয় শুধু হচ্ছে আমাদের যারা সুপ্রিম অথরিটি আছেন ওনাদের দৃষ্টিগোচর হয়ে ওনার একটু চাইলে এটা সম্ভব এই আমি আবারও আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি ভূমি উপদেষ্টা যে এবং মাননীয় জেলা প্রশাসক কুমিল্লা কোনো না কোনোভাবে আমার এই ভিডিওটি আপনাদের চোখে পড়লে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে দাঁড়িয়েছি আপনারা প্লিজ একটু আমি বিশ্বাস করি এই পরিবারকে ডেকে আপনারা বিষয়টি সমাধান করে দিবেন আমি একটু একজন আঙ্কেল আছেন এখানে হামিদুরের চাচা ওনার কাছ থেকে একটু আমি দুই আমি একটু শুনবো বক্তব্য আপনি একটু পরিচয় দিয়ে বলবেন কথা বলবেন আমার নাম নিজামুদ্দিন মজুমদার এই এগারো নম্বর কুমিলা সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডের মজুমদার বিলায় দেশলে কর্তৃস্থ মজুমদার বিলাতে আমরা বসবাস করি আমাদের বাসায় ঢুকার যে রাস্তাটা এটা এখন আছে সাত ফুট প্রশস্ত আমরা বারো ফুট প্রশস্তের জন্যে আমরা এটা একটা ব্যবস্থা করার জন্যে জেলা প্রশাসক এবং এডিসি রেভিনিউ মহোদয়ের কাছে মানে আতুলে আবেদন জানাচ্ছি এবং আমি অলরেডি জেলা প্রশাসক এবং এডিসি মহাদের কাছে দুজন কাছেই আমাদের আবেদন আছে জমা আছে তারা যদি একটু সদয় হন তাহলে হয়তো আমাদের আমরা আমাদের এই রাস্তাটা পাবো এই রাস্তাটা পাইলে আমরা আমাদের এই যে অ্যাম্বুলেন্স

ইন্টার সেকেন্ড ইয়ারে এভরি এইচসি দেবো ওনে কালেক্টরি স্ক্রিন আসলে 샤ফি বলতে চাচ্ছে যে আমার ভাই লাস্টই এমনি তো আমার ভাই মারা গেল আমার ভাই লাস্টই আমার বাড়ির সামনে থাকবে যে ফ্রিজিং গাড়িতে ছিল কিন্তু সেই রাস্তা না থাকার কারণে সেই ডেড বডিটি অন্যটি বাড়ির সামনে ছিল ফ্রিজিং গাড়িতে সারা এই জিনিসটা সে বোঝাতে চাচ্ছে আমি আসলে খুবই মর্মাহত এই বিষয়টিতে আমি আবারও বলছি যে আসলে আমার সেই ক্ষমতা ক্ষমতা নেই আমি সাধারণ একজন মানুষ একদম সাধারণ একজন নাগরিক তো আমি নাগরিক হিসাবে রাষ্ট্রের সচেতন নাগরিক হিসাবে আমার মানুষের সমস্যাগুলো তুলে ধরার রাইট আছে সেই জায়গা থেকে আমি ঢাকা থেকে এখানে যেখানে এসেছি আমি সেটা হচ্ছে হামিদুরের বাড়ি এই বাড়িতে আমি এখন অবস্থান করছি এবং আপনাদেরকে যাওয়ার পথে আমি রাস্তাটাও বাড়ি দেখাবো তো আমি বিশ্বাস করি যেহেতু আমি দাঁড়িয়েছি অবশ্যই রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটি কোনো না কোনো একজন ব্যক্তি আপনারা অবশ্যই দাঁড়াবেন এবং অনতি বিলম্বে ওনাদেরকে ডেকে ওনাদের এই রাস্তার সমস্যাটি সমাধান করে দিবেন আমরা যাতে পরবর্তী একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি যে শহীদ হামিদুরের যে মায়ের তার পরিবারের সমস্যাটা সমাধান হয়েছে সেই আশা ব্যক্ত রাখছি আল্লাহ পাক আমাদেরকে সেই তফিকটা দান করেন আমরা যাতে পরবর্তীতে আপনাদের দেখাতে পারি তো সেই জায়গা থেকে আমি ঢাকা থেকে আজকে এখানে এসেছি

আমি সাধারণের জায়গা থেকে তুলে ধরেছি আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ এখানে সাপী আছে আমার সাথে আমরা একটু রাস্তাটা দেখাবো তারপরে এটা হচ্ছে রাস্তাটা যেটা ভক্তিছিলো জাস্ট একটি অ্যাম্বুলেন্স আসার জায়গা নেই যদি রাস্তাটা ছেড়ে তারপরে ঠিক আছে তারপরে এই যে এই যে দেখা হ্যাঁ এই কিন্তু ছেড়ে দিলে বেরা যাচ্ছে এই যে ঠিক আছে আমি বিশ্বাস করি যে বিষয়টি দ্রুত দ্রুত আমাদের জেলাবার যুক্ত আমাদের ভূমিল্ল এই বিষয়ের ব্যবস্থা নেবেন ইনফাল্লাহ হ্যাঁ আর এটা হচ্ছে বা মেন রোডটা দেখাই যাবে রোডটা এটা হচ্ছে এদিকে রোডটা দেখে তাহলে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম